মোমোর সাইজগুলো দেখো, বেশ ভালো বড় সাইজ কিন্তু রয়েছে। এটা দিয়ে একটু মাখিয়ে হুম জাস্ট দেখো এইরকম বড় সাইজে একটা মোমো পনেরো টাকা দাম।
এটা সেজন চাটনি, এটা ধনেপাতা, এটা বাদাম, এটা লাল চাটনি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে শেফালি, কুড়ি টাকা পিস, এরকম বড় বড়।
হ্যাঁ, এটা তেলে তেলে ভাজতে হয়।
তো ফাইনালি কিন্তু পনেরো টাকা থেকে শেফালি খেয়ে চলে এসেছি কিন্তু delicious momo and fast food সেন্টারে। So hello guys, welcome to Momo Para. Guys আজকে কিন্তু আমরা চলে এসেছি মোমো পাড়ায়, যেটা হচ্ছে আমাদের Barrackpore বা titagarh অঞ্চলের মধ্যে রয়েছে। সেই মোমো পাড়ায় আজকে চলে এসেছি। এখানে কিন্তু বেশিরভাগ মানুষের জীবিকাই হচ্ছে মোমো তৈরি করে হোলসেল দামে কিন্তু মোমো বিক্রি করা। এনাদের মোমো কিন্তু দূর দূরান্ত অঞ্চলে কিন্তু যায় এবং সবাই কিন্তু এনাদের মোমোর দিওয়ানা হয়ে থাকে। তো আজকে আপনারা দেখাবো এই মোমো পাড়ায় ঘরে ঘরে কীভাবে কি মোমো তৈরি হচ্ছে এবং কী কী মোমো এখানে পাওয়া যায় সেগুলো আপনাদের দেখাবো। দু টাকা থেকে মোমো কিন্তু এখানে শুরু। চলুন কথা না বাড়িয়ে এখন যাই মোমোর দোকানে, তারপর আপনাদের দেখাই সমস্ত বিষয়। এই হচ্ছে পাটুলিয়া হেডকোয়ার্টার দু নম্বর গেট। এই গেট থেকে ভেতরে এগিয়ে আসলে কিন্তু ফার্স্ট শ্রমিক কল্যাণের পাশে ফার্স্ট দোকান হচ্ছে লোকনাথ মোমো সেন্টার।
শ্রমিক কল্যাণের পাশে।
তো আজ কিন্তু ফার্স্টেই এখানে চলে এসে দেখতে পাচ্ছেন। তো এখন এখানে কি কি মোমো পাওয়া যায় না পাওয়া যায় আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু কাকিমা রয়েছে। কাকিমা ভালো আছেন তো?
হ্যাঁ, তোমরা ভালো তো?
হ্যাঁ, রিনা দাস।
আমার নাম রিনা দাস।
এখানে তো বিভিন্ন ধরনের মোমো পাওয়া যায়, তো আমাদের একটু মোমোগুলো দেখাবেন কি কি মোমো কি পাওয়া যায়।
হ্যাঁ,
Wow, just Veg momo আছে একদম, মানে ঢাকনা সরার সাথে সাথে বাষ্পটা উড়ে গেল, দারুণ লাগলো।
এটা veg momo. হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে টাইপু, চিকেন টাইপু, ভেজ টাইপু।
চিকেন টাইপু, মানে এরকম বড় বড় সাইজেই হয় তাই তো?
হ্যাঁ, এইটা ভেজ টাইপু, এটা চিকেন টাইপু।
আচ্ছা আচ্ছা,
এইটা আছে কুড়ি টাকা, এটা আছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, যেমন চিকেনটা পাঁচ টাকা বেশি,
হ্যাঁ, আর এটা আছে তোমার চিকেন মোমো তিরিশ টাকা প্লেট, ছ।
মানে চিকেন স্টিম মোমো যেটা বলা হয় নর্মাল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে শেফালি, কুড়ি টাকা পিস, এরকম বড় বড়, মানে মানে আপনারা ইনস্ট্যান্ট ভেজেই দেবেন তাই তো?
হ্যাঁ, এটা তেলে তেলে ভাজতে হয়, এটা তেলে ভেজে খেতে হয়। হ্যাঁ, তেলটা গরম করে সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া হয়। আর এটা এই যে স্যুপ হচ্ছে, এই যে এটা স্যুপ।
বাহ বাহ, এই হচ্ছে স্যুপ, বাহ। তো ফাইনালি momo para কিন্তু সেকেন্ড দোকানে এখন চলে আসলাম। আর এখানে কিন্তু এখন লাইভ মোমো তৈরি করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মোমোর প্রিপারেশনের কাজ কিন্তু এখানে চলছে। জাস্ট এটা রয়েছে চিকেন মোমো তাই তো? আচ্ছা, চিকেন মোমো কিন্তু এখন রেডি হচ্ছে এখানে। আর এখানে কিন্তু অনেক রকম ধরনের মোমো রেডি হয়ে গেছে।
তো গাইজ এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের থার্ড দোকানে, যেখানে কিন্তু এখন শেফালি মোমো তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই দোকানের নাম হচ্ছে মা তারা ফুড সেন্টার।
এটা কি দাম পড়বে? পনেরো টাকা। এই যে আমাদের মোমোটা কিন্তু মোমো বলি কেন, আমাদের কি নাম গো? শেফালি। তো আমাদের শেফালিটা কিন্তু রেডি হয়ে গেছে, এরকম ভাবে কাটিং করে কিন্তু পিস পিস করে দেওয়া হয়, দেখতে পাচ্ছ। এখন কিন্তু কাকিমা এখন কাটিং করছে। চাটনি বা সস, যাই হোক, সস না চাটনি, এটা চাটনি। আচ্ছা
এটা সেজন চাটনি, এটা ধনেপাতা, এটা বাদাম, এটা লাল চাটনি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে শেফালি। তো কীভাবে কি প্রিপেয়ার করা হলো শেফালি সমস্ত রকম দেখিয়ে দিয়েছি। আর এই দেখো জাস্ট, ও হো, ভেতরের পুরটা দেখো একদম কিন্তু মাংস ভরপুর আছে, দারুণ লাগলো, দারুণ দেখেই বেশ ভালো লাগলো যে মাংস কিন্তু আছে। মানে মোমো পাড়াতে একদম চিপেস্ট প্রাইস, এটা দাম রয়েছে মাত্র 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 পনেরো টাকা। গাইস বিশ্বাস করা যেতে পারে? এখানে কিন্তু চার পাঁচ রকমের চাটনি বা সস দিয়ে দিয়েছে, এটা দিয়ে একটু মাখিয়ে।
হুম, বাহ, অতুলনীয় খেতে, দারুণ খেতে। এবার গ্রিন সসটা দিয়ে বা গ্রিন চাটনিটা দিয়ে আর একটু মির্চি দিয়ে, আহা লাজবাব খেতে, একদম দারুণ খেতে। যেমন শেফালিটা খেতে তেমন প্রত্যেকটা চাটনি, বিভিন্ন ধরনের চাটনি, বিভিন্ন ধরনের টেস্ট, দুর্দান্ত। তো গাইস ফার্স্ট আইটেম শেফালি দিয়ে শুরু করলাম, অসাধারণ খেতে, আগে কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খেলাম, দুর্দান্ত এক্সপিরিয়েন্স। তবে তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও আমাদের।
আমাদের পাটুলিয়া গভর্নমেন্ট কোয়ার্টার, যেটা এখন momo para নামে পরিচিত, এক নম্বর জলের ট্যাঙ্ক, শীতলা মন্দির, মা তারা ফুড সেন্টার।
একদম মা তারা ফুড সেন্টার। আচ্ছা হচ্ছে টাইফু, তাই তো?
ঘুমিয়ে পড়েছে গিয়ে।
এই টাইফুর প্রাইস কি বললেন?
এইটা চিকেন আছে, হ্যাঁ, এটা পনেরো টাকা, ভেজ আছে প্লেন দশ টাকা।
আচ্ছা, এটা চিকেন পনেরো টাকা। আচ্ছা, তো ফাইনালি কিন্তু পনেরো টাকা থেকে শেফালি খেয়ে চলে এসেছি কিন্তু delicious momo and fast food সেন্টারে। তো বেসিক্যালি এই হচ্ছে কাকার দোকান, এখানে কিন্তু অনেকগুলো স্টিম রয়েছে, স্টিম এখন হবে। আর এই পাশে কিন্তু মোমো জাস্ট দেখো তৈরি করা, কত রকমের মোমো এখানে রেডি করা রয়েছে, জাস্ট ভ্যারাইটি গুলো দেখো, দারুণ দারুণ কিন্তু মোমো এখানে রয়েছে।
পুরো মোমো
তুমি বলো সবাই মোমো খেতে আসবে আমার দোকানে, এটা নেপালি ভাষায় বলো।
হ্যাঁ, সবাই জানা हाम्रो दोकानमा मोमो खाना आउनु होला।
কাকা এই যে মোমোটা দিয়েছো, এখানে তিন রকমের সস বা চাটনি দেখতে পাচ্ছি, কি কি নাম আছে একটু বলে দাও আমাদের।
হুম, এটা টমাটার সস আছে, আর ধনিয়া পাতি আছে, আর আপনার বাদামের চাটনি আছে।
টমেটো সস, আচ্ছা, বাদামের চাটনি, কি কি বাদাম ইউজ করা হয় এটা?
এটা বাদাম, শুকনো লঙ্কা, আদা রসুন, ব্যাস, আর কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা খেয়ে দেখি তাহলে এখন কেমন খেতে। তো বেসিক্যালি মোমো নিয়ে কিন্তু চলে এসেছি, আর এখানে দিয়েছে কিন্তু আমাকে ছ পিস মোমো। তো তোমরা যদি খাও তোমাদের পাঁচ পিস মোমো দেবে, বাট আমি ভিডিও করছি বলে এক পিস মোমো বেশি দিয়েছে, ক্লিয়ার হয়ে তোমাদের বলে দিলাম। আর মোমোর সাইজগুলো দেখো, বেশ ভালো বড় সাইজ কিন্তু রয়েছে। বাহ, মোমো পাড়ায় কিন্তু দারুণ সাইজের মোমো একদম কম দামে পাওয়া যাচ্ছে। মানে এইরকম মোমো তিরিশ টাকায় পাঁচ পিস। আর স্যুপটাও আছে, স্যুপটা আনিনি, ভিডিও করবো বলে। এখানে রয়েছে টমেটো সস, আর এটা রয়েছে ধনে পাতার চাটনি বললো, দুটো একবারে মাখিয়ে চলো। হুম হুম বাহ, বেশ ভালো খেতে। তো বেসিক্যালি দেখো আমাদের ওই পাশটা, মানে কলকাতার ওই পাশটা যদি আমরা যাই তাহলে কী পাওয়া যায়, মোমোর দামটা একটু বেশি নেয়, বিভিন্ন জায়গায় মোমো বিভিন্ন রকম হয়, টেস্টটা সেরকম আসে না। বাট একটু আগে আমরা শেফালি খেয়েছি, শেফালির টেস্টটা কিন্তু মারাত্মক ছিল, আর এই মোমোটার টেস্ট সত্যিই মারাত্মক খেতে। চিকেন কিন্তু আছে, চিকেনের পরিমাণটা যথেষ্ট পরিমাণে আছে, মানে পেঁয়াজ টেয়াজের বেশি থেকে বেশি কিন্তু চিকেনটা ইউজ করা হয়েছে, কিন্তু কোটিংটা একটু কম আছে, এটা হচ্ছে বেসিক্যালি বিষয়। কিন্তু টেস্ট মারাত্মক লাগলো, একদম হেভি টেস্ট। ও এটা একটু স্পাইসি চাটনি আছে, ফাটাফাটি খেতে।
হুম গাইস বেসিক্যালি তৃতীয় নাম্বার দোকানে কিন্তু তৃতীয় নাম্বার মোমো নিয়ে নিয়েছি, তার নাম হচ্ছে টাইফু। তো এই মোমোটার দাম হচ্ছে মাত্র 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 পনেরো টাকা। জাস্ট দেখো এইরকম বড় সাইজের একটা মোমো পনেরো টাকা দাম। আর যে দোকানটা এসেছি এই দোকানটায় নাকি এই momo para একদম ফার্স্ট দোকান, মানে কোনো দোকান ছিল না, এক নাম্বার দোকান, এক নাম্বার দোকান, চার নাম্বার। আচ্ছা এই দোকানটা হচ্ছে এই মোমো পাড়ার মধ্যে চার নাম্বার দোকান, মানে চতুর্থ দোকান হচ্ছে এই দোকানটা। তো মোমোটা এইরকম টাইপের রয়েছে, একদম ভিতরে পুর ভর্তি দেখতে পাচ্ছি। ওয়াও, জাস্ট দেখো চিকেনে চিকেনে কিন্তু একদম ভরপুর আছে। দেখো চিকেন, পেঁয়াজ আর বিভিন্ন ধরনের সবজি। চলো একদম একদম ম্যাশ হয়ে যায় তাই তো। আচ্ছা তো এখানে একটু ছিঁড়ে, ও দারুণ। এখানে দু রকমের চাটনি আছে, কি কি চাটনি আছে? হ্যাঁ চিলি, চিলি সস। আচ্ছা ধনে পাতার চাটনি আছে একটা, আর একটা চিলি সস আছে। চলো একটু ধনে পাতার চাটনি দিয়ে মাখিয়ে খাওয়া যাক। বাহ বেশ ভালো খেতে, আর একটু হয়তো বয়েল হতো। যাই হোক টেস্টটা তো দারুণ। চলো এখন একটু এখান দিয়ে মোমোটা ছিঁড়ে এই যে চিলি সসটা মাখিয়ে,
এখনো যায়নি?
হুম
এই বুবু, এখনো যায়নি, দেখ বানিয়ে।
বাহ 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 দারুণ খেতে, দারুণ খেতে। আর এর আগে যে দুটো মোমো খেয়েছি সেই দুটো কিন্তু ফাটাফাটি লেভেলের খেতে, এটাও বেশ ভালো টেস্ট, দারুণ খেতে। তো খাবার দাবার কোয়ালিটিটা দুর্দান্ত, প্রত্যেকটা দোকানের খাবারই কিন্তু বেশ ভালো পেলাম আমি। যে কটা দোকানে খাবার খেলাম প্রত্যেকটা দোকানের খাবারই বেশ ভালো পেলাম। তো মোমো বার ঠিকানা থেকে শুরু করে কিন্তু সব কিছু তোমাদের জানিয়ে দিয়েছি। তো তোমরা যদি titagarh অঞ্চল বা ব্যারাকপুর বা অন্য জায়গা থেকে আসো তাহলে এই দোকানগুলোতে একবার ভিজিট করে দেখতে পারো, এই দোকানে খাবারগুলো খেতে পারো। দারুণ কোয়ালিটি ফুড এবং খুব সুন্দর টেস্টি ফুড কিন্তু খাবার এনারা সার্ভ করে থাকে। আমরা আমি খেয়ে দেখলাম, আমার জাস্ট এক্সপিরিয়েন্সটা মারাত্মক ছিল আজকে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো তোমার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, till then take care and bye bye. আগে জিজ্ঞাসা করো আগে।